আচ্ছা আচ্ছা, পাখা সহ আর তো এটা কিভাবে সেল করতেছেন, কি আসে বিষয়?
জানা। হ্যাঁ, এটা এখন রেট আছে, দিচ্ছি আপনার পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, বাজার যদি শর্ট থাকে তাহলে কিন্তু দাম বেড়ে যায়, কারণ কি আছে।
আচ্ছা এই আচ্ছা ভাই এটা কি?
হ্যাঁ দেখেন খুব ভালো কোয়ালিটি চার্জার।
আচ্ছা আচ্ছা, এই যে চার্জার।
হ্যাঁ হ্যাঁ বিশ ওয়াট, একবার সুন্দর চায়না বডি।
আচ্ছা, এটা দেখা যায় বিশ ওয়াটের ভাই।
অনেকে তো আবার বাংলাদেশে না ফিটিং করে, সম্পূর্ণ চায়না।
আচ্ছা আচ্ছা, ও এটা সরাসরি চায়না থেকে আসে আর কি।
এই সম্পূর্ণ চায়না,
আচ্ছা আচ্ছা,
খুব ভালো বডি এটা।
এগুলার প্রাইস কি?
এটা এটা ধরবো তিনশো পনেরো টাকা, এম নব্বই তিনশো পনেরো।
তিনশো পনেরো টাকা। এম নব্বইটা তিনশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সাড়ে তিনশো, এটা হাই কোয়ালিটি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা হলো সাড়ে তিনশো, একবারে অরিজিনালটা ছয়শো আশি টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার জেনুইন কোয়ালিটি এটা, ঠিক আছে।
আচ্ছা, জেনুইন।
হ্যাঁ, এটা যে আপনি বসুন্ধরা মোতালেবে গেলে এটা ষোলোশো সতেরোশো টাকা যাবে।
আচ্ছা আচ্ছা, ষোলো সতেরো শাটার সিস্টেম।
সিস্টেম
আচ্ছা, মালের কোয়ালিটি কেমন এটা আমরা একটু দেখি।
কোয়ালিটি দেখায় আমি না দেখলে,
প্যাকেটটা তো খুবই খুব চমৎকার করছে, আনকমন।
এই দেখ খুব সুন্দর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও এই ব্যাকআপ কিন্তু অনেকেই চায়।
এই যে এই পিন, ব্যাকআপ পিনের, হ্যাঁ হ্যাঁ ব্যাকআপ পাংখা রেট, অনেক ভালো কোয়ালিটি মাল।
বলেন কি, এটা তো ভাই ওয়েটফুল দেখা যায় মালটা।
দেখেন ধরেন একটা একটা খুলে দেখাই, এটা কালার আছে চার পাঁচটা আছে, ব্ল্যাক, ব্লু, পিঙ্ক, গোলাপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওয়েট আছে, মালটা ওয়েট আছে। এটা কালার কয়টা হয় ভাই? চার পাঁচটা কালার আছে। এগুলা ভাই কিন্তু এখন বর্তমান খুব চলতেছে।
হ্যাঁ, এটা এটা একটু বড় হয়। এই সকালবেলা এটা বিক্রি করে আমি বিসমিল্লাহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কেবলগুলা ভাই খুব জোস,
এটা এটা কিন্তু আরেকটা মার্কেটে কেবল আছে, ঠিক আছে, কিন্তু এটার ওটা এক না, ঠিক আছে, সেম কোয়ালিটি কপি আছে।
মানে কপি আছে, কপি আছে। আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
এটা সত্তর পঁচাত্তর। হ্যাঁ, ফাইভ জি কেবলটা ফাইভ জি স্পিডই চার্জ হবে, চার্জ হবে।
সত্তর পঁচাত্তর বিক্রি করতেছে। হুম, এটা খুবই একটা খুব চমৎকার ইয়া মারে আর কি, সুন্দর একটা চমক মারে।
এটা কালারও আছে, অনেক সুন্দর কালার।
কয়েকটা কালার হয়ে থাকে আর কি।
আর ষাট টাকা, ষাট টাকা।
অনলি ষাট টাকা।
সুন্দর, চার্জও ভালো, সবই ভালো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জও ভালো হয় না?
হ্যাঁ, চার্জও ভালো হয়।
আচ্ছা, যারা আইফোন নিয়ে ঝামেলা আছে তাদের জন্য আজকে সলিউশন।
আর যারা কম দামে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। আবার নতুন করে আর ডাকলেন, কিছু মালের কালেকশন আছে।
ডাকলাম ভাই, কিছু মাল আইছে নতুন, এখন তো ফ্যানের সিজন, ফ্যান আইছে তাই দেখা মানে আপনার ডাকলাম আর কি।
জি আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা শুরু করি আজকের ভিডিওটা। আর একটা মিনিট ভাই, এই জায়গার আসার লোকেশনটা অনেকেই চিনে না, সেক্ষেত্রে যদি একটু বলতেন।
এখানে হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, মানে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সাত নাম্বার গেট দিয়ে দুই তলা উঠলেই মানে হাতে বামি মাহিম টেলিকম। হ্যাঁ, আপনারা যদি কেউ না চেনেন, সাত নাম্বার গেট দিয়ে দুই তলা উঠে একটা ফোন দিয়ান বা একটা মেসেজ দিয়ান, আমরা নিয়ে আসবো, কারণ সিঁড়ির সাথেই দোকান।
মাহিম টেলিকম। আচ্ছা ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন যেই কোনো ভাবে চাইলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভাবে, যে কোনো ভাবে দেওয়া যাবে।
আচ্ছা ইনশাল্লাহ, তো আমরা শুরু করি ভাই, আজকে কি দিয়ে শুরু করবো?
আজকে এই যে আপনার ফ্যান দেখেন, গরমে আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, ফ্যান।
হ্যাঁ
আচ্ছা, এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে আর কি।
হ্যাঁ, কালার আছে, এই যে দেখেন কালার,
এই যে এটা হলো আবার ইয়া কালার, হ্যাঁ বেগুনি কালার।
এই যে এই যে ডানা।
আচ্ছা আচ্ছা, পাখা সহ আর কি।
হ্যাঁ,
তো এটা কিভাবে সেল করতেছেন, কি আসে বিষয়?
এটা এখন রেট আছে, দিচ্ছি আপনার পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, বাজার যদি শর্ট থাকে তাহলে কিন্তু দাম বেড়ে যায়, কারণ দেখতে আছে যে পরিমাণ গরম।
আচ্ছা এই আচ্ছা ভাই, এটা কি এক একটার মধ্যে থাকে কয়টা?
এটা এক বান্ডিল একশো, একশো।
এর বান্ডিল একশো করে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট আছে, এই যে প্যাকেট, এই যে এই যে মানে প্যাকেট করার সময় পাই না ভাই, বুঝছেন, কারণ এগুলো এভাবেই নিয়ে যায়।
এটার সাথে কি কোনো প্যাকেট থাকে না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, আপনারা সরাসরি এইভাবে দিতেছেন।
হ্যাঁ, এভাবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর আরো একটা ছোট ফ্যান দেখছিলাম, এই
হ্যাঁ, এই যে একটা ফ্যান দেখেন, এই যে টাইপ সি, এটা টাইপ সি আবার মাইক্রো সবই আছে দুইটাই। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টাইপ সি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
ও টাইপ সি, এবং এগুলোর প্রাইসটা কত করে ভাই? মাত্র চল্লিশ টাকা।
আর বিএডটা ধরবো আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা। ভাই এগুলো সব তো হোলসেল দিতেছেন সারা বাংলাদেশ।
হোলসেল, হোলসেল এখানে শুধু হোলসেল হয়, হ্যাঁ, খুচরা আসলে আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
অনেকে ফোন দেয় যে এক পিস দুই পিসের জন্য, আসলে আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
অনেকে যদি দোকানে আসে সেক্ষেত্রে অন্য হিসাব, যে ভাই আমি আপনার ভিডিও আলী ভাইয়ের ভিডিও দেখে আইছি, সেক্ষেত্রে তো না দিয়া পারা যায় না ভাই, বুঝছেন।
সেই সেই ক্ষেত্রে অন্য হিসাব। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এক পিস দুই পিস কুরিয়ার করা হয় না, কোনো সিস্টেমই দিই না আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এছাড়াও আরো নতুন তো আমার বলেন আরো বেশ কিছু কালেকশন আছে।
হ্যাঁ, এই যে চার্জার একটা, হ্যাঁ দেখেন খুব ভালো কোয়ালিটির চার্জার।
আচ্ছা আচ্ছা, এই যে চার্জার।
হ্যাঁ হ্যাঁ, বিশ ওয়াট, একবার সুন্দর চায়না বডি।
আচ্ছা, এটা দেখা যায় বিশ ওয়াটের ভাই।
অনেকে তো আবার বাংলাদেশে না ফিটিং করে, সম্পূর্ণ চায়না, এই সম্পূর্ণ চায়না,
আচ্ছা আচ্ছা, ও এটা সরাসরি চায়না থেকে আসে আর কি। আচ্ছা আচ্ছা,
খুব ভালো বডি এটা।
এগুলার প্রাইস কি একটা বিষয়?
এটা চার্জিং ব্যাকআপ মানে খুব ফাস্ট চার্জ হয় এটা।
আচ্ছা, খুব ফাস্ট চার্জ হয় আর কি।
হ্যাঁ, খুব ফাস্ট।
আচ্ছা,
মিনিটে আপনার দেড় পার্সেন্ট হয়ে যায় যে কোনো সেট, বুঝছেন।
দেড় পার্সেন্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
দেখা যায় এক থেকে পঞ্চাশ পর্যন্ত তো দুমায় চার্জ উঠবে, ঠিক আছে। পরে গিয়ে তো এটা জানেন একটা সিস্টেমে, তখন মিনিটে এক পার্সেন্ট টানবে, কিন্তু এক থেকে পঞ্চাশ মিনিটে ইয়ে হয়ে যায়, দেড় পার্সেন্ট করে চার্জ টানবে।
জুমাই আচ্ছা আটটা একটা, হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনার বিএডটা ধরতেছে একশো নব্বই, একশো নব্বই টাকা।
বি এরটা একশো নব্বই।
টাইপ সিটা আপনার দুইশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন খুব সুন্দর প্যাকেটটাও দেখেন, দেখেন।
আচ্ছা আচ্ছা, খুব গ্লোসি প্যাকেটটা দিতেছেন। আচ্ছা আচ্ছা, এই জায়গায় তো আরো এই যে
তারপরে এই যে এম আঠাশ দেখেন, অনলি হাই কোয়ালিটি মাল, এগুলো এগুলো কপি না, যারা ভালো কোয়ালিটি চায় তাদের জন্য। দেখেন এম আঠাশ এম নব্বই,
আচ্ছা আচ্ছা, এম আঠাইশ। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখতেছেন? এম আঠাইশটা
এগুলো ধরবো আপনার, এটা ধরবো তিনশো পনেরো টাকা, এম নব্বই তিনশো পনেরো।
তিনশো পনেরো টাকা। এম নব্বইটা তিনশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সাড়ে তিনশো, এটা হাই কোয়ালিটি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিনশো একবারে অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে ভাই?
ঠিক আছে। তারপর এম বিশ আছে, স্যার দোকানে জায়গা শর্ট তো দেখেন তো, এই জন্য আর কি সব মাল ডিসপ্লে দেওয়া যায় না।
এম বিশ আছে না? আচ্ছা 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 আচ্ছা, এটা এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ধরবো আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, হোলসেল প্রাইস এগুলো না?
কাস্টমার হোলসেল, সব হোলসেল।
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল চার্জার এসে দেখেন, হ্যাঁ তিরিশ ওয়াট,
ও নতুন কালেকশন তিরিশ ওয়াটের। আচ্ছা, এইটার কত প্রাইস?
এটা ছয়শো আশি। হ্যাঁ, একবার জেনুইন কোয়ালিটি এটা, ঠিক আছে।
ছয়শো আশি টাকা বিক্রি করতেছে। আচ্ছা, জেনুইনটা।
হ্যাঁ, এটা যে আপনি বসুন্ধরা মোতালেবে গেলে এটা ষোলোশো সতেরোশো টাকা যাবে।
আচ্ছা আচ্ছা, ষোলোশো সতেরোশো টাকা। আচ্ছা, তারপরে আর কি দেখবো ভাই?
হ্যাঁ,
এই যে এটা তো সাতষট্টি।
এই সাতষট্টি ওয়াট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাতষট্টি ওয়াট। আবার এই জায়গায় আছে ছত্রিশ ওয়াট।
ছত্রিশ ওয়াট দেখান এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছেন ভাই?
হুম, কোনগুলো?
ছত্রিশ,
ছত্রিশ ওয়াট ধরবো আপনার পাঁচশো পঞ্চাশ, আর সাতষট্টি ধরবো আপনার পাঁচশো আশি টাকা ধরবো।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর সাতষট্টি পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এই দেখেন কিছু একটা নতুন মাল আইছে, এই দেখেন খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, হেডফোন।
এটা এটা যদি খুলে দেখে তাহলে মনে হয় ভালো হবে না।
আচ্ছা, একটা মাল আপনি খুলে দেখান।
এটা কালার আছে, অনেক সুন্দর কালার।
আচ্ছা, আমরা একটা মাল দেখবো ইনশাল্লাহ। মানে এক বক্সে থাকে কয়টা? দশটা করে, বারোটা করে থাকে।
না বারোটা। হ্যাঁ দেখেন প্যাকেটটা খুব সুন্দর, ছাটা সিস্টেম,
আচ্ছা আচ্ছা, ও শাটার সিস্টেম। আচ্ছা, মালের কোয়ালিটি কেমন এটা আমরা একটু দেখি।
কোয়ালিটি দেখায় আমি না দেখলে।
প্যাকেটটা তো খুবই খুব চমৎকার করছে, আনকমন।
এই দেখেন খুব সুন্দর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও এই ব্যাকআপ কিন্তু অনেকেই চায়, ঠিক আছে।
এই যে এই পিন, ব্যাকআপ পিনের, হ্যাঁ ব্যাকআপ পিন, এটা খুবই সুন্দর মাল।
এটা তো এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা খুব এটা স্মুথ ইয়ে দেওয়া করা ফাইবারের ইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই জায়গায় সুন্দর কাজ করছে।
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা।
সাউন্ড কোয়ালিটি অন্যরকম সাউন্ড পাবেন এটা, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট সাউন্ড।
হ্যাঁ ডিফারেন্ট সাউন্ড এটা।
আচ্ছা, পিস্টন
তারপরে পিস্টনের, এই যে পিস্টনের অরিজিনাল হেডফোন আছে, হ্যাঁ ওয়ান মোড।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি এটা অরিজিনাল এটা। হ্যাঁ আর আমি না এটা একটা খোলা মাল ছিল না, এই যে দেখেন এগুলো যারা ব্র্যান্ড খোঁজে গেজেট, খোলা মালটা করে এটা কিন্তু ইনটেক থাকে, হ্যাঁ সম্পূর্ণ ইনটেক।
হুম হুম হুম, আচ্ছা, একবার ও এটা খোলানোর কোনো বাও নাই।
হ্যাঁ এটা খোলা কোনো সিস্টেম নেই, এটা খুললে প্যাকেট নষ্ট।
আচ্ছা, এটা সরাসরি ভাবে আসে চায়না থেকে।
হ্যাঁ এভাবে এভাবে দেখেন আপনি,
আচ্ছা, আমরা একটা আনবক্স করে দেখতেছি এটার ইয়াটা।
হ্যাঁ এই দেখেন একটু সাউন্ডটা শোনান,
ও আচ্ছা, ও
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখতেছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। সাউন্ড কোয়ালিটি কেমন দিব? এটা দেখতে স্মার্ট।
এই সাউন্ড, হ্যাঁ এটাও বেঁকা, মানে এখন যত গেজেট এর সব বেঁকায় আসে।
ও এটা তো দেখা যায় ভাই বেকা না? বেকা আসে, বেকাটা অনেকের চাহিদা,
হ্যাঁ গেজেট আর বেকারা আপনার এই পিনটা এই জায়গা দিয়ে নষ্ট হয় না, বুঝছেন? সোজা থাকলে দেখা যায় তারের মাথা নষ্ট হয়ে যায়, তো এই জন্য এটা আইছে এভাবে।
নষ্ট হয় না। হ্যাঁ, সোজা থাকলে হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তো এই তো, আর এইগুলো নতুন আইটেম। তারপর স্ট্যান্ড দেখেন, স্ট্যান্ড দেখেছিলাম,
না না, স্ট্যান্ড গুলো আমরা দেখি।
হ্যাঁ স্ট্যান্ড আইছে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা। বলেন কি, এটা তো ভাই ওয়েট ফুল দেখা যায় মালটা।
পাংখা রেট, অনেক ভালো কোয়ালিটি মাল। দেখেন ধরেন একটা একটা খুলে দেখাই, এটা কালার আছে চার পাঁচটা আছে, ব্ল্যাক, ব্লু, পিঙ্ক, গোলাপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়েট আছে মালটা, ওয়েট আছে। এটা কালার কয়টা হয় ভাই? চার পাঁচটা কালার আছে। এগুলা ভাই কিন্তু এখন বর্তমান খুব চলতেছে।
হ্যাঁ এটা এটা একটু বড় হয়, হ্যাঁ
আচ্ছা, একটু উপরের দিকে হয় ওঠে আর কি। ও এটা ওয়েট ফুলের জন্য আপনার যত ভারী মোবাইল হোক কাইতে পড়ে না।
ঠিক আছে, না বড় না, খুব ভালো মাল।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকায় দিতেছেন, একবার হোলসেল প্রাইস। তারপরে আনোয়ার ভাই, আপনার এই জায়গায় তো আরো অনেক মাল আছে, আসলে দেখাই, আচ্ছা দেখাইতে গেলে বা বলতে গেলে অনেক সময় লাগবে।
অনেক আছে দেখেন, অনেক অনেক সময় লাগবে, আইটেমের শেষ নাই।
আচ্ছা, আমরা এই কিছু কেবল দিয়ে ইয়া শেষ করতে চাই।
এই যে কেবল নতুন কেবল তো আইছে, এগুলো সাধারণ অনেক সুন্দর সুন্দর কেবল আছে, কিন্তু এগুলো আসলে প্যাকেট বানানো হয় নাই তো দেখানো যাচ্ছে না।
কেবলগুলা এই যে সেইটা হইলো আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো চলতি আছে, সকালে একজন দুইশো নিয়ে গেছে, এই সকালে এক কাস্টমারই আইছে, এই সকালবেলা এটা বিক্রি করে আমি বিসমিল্লাহ করছি।
এই আচ্ছা আচ্ছা, এগুলা তো খুব, আচ্ছা আচ্ছা, এই কেবলগুলা ভাই খুব জোস,
এটা এটা কিন্তু আরেকটা মার্কেটে কেবল আছে, ঠিক আছে, কিন্তু এটার ওটা এক না, ঠিক আছে, সেম কোয়ালিটি কপি আছে।
মানে কপি আছে, কপি আছে। আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
এটা সত্তর পঁচাত্তর, হ্যাঁ বিএড টাইপ সি আর কি।
সত্তর পঁচাত্তর বিক্রি করতেছে। আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এটা কত করে চলতেছে?
হ্যাঁ, আর এই যে ফাইভ জিরো আছে, এই ফাইভে দেখান, একবার কম দামি, পঁচিশ টাকা ধরবো, পঁচিশ।
অনলি পঁচিশ টাকা।
দেখেন Five G
আচ্ছা, Five G,
one plus cable আছে দেখেন, হ্যাঁ ওয়ান প্লাস এ পিডি পঁয়ষট্টি ওয়াট, হ্যাঁ এটা আশি টাকা, একবারে জেনুইন কেবল আশি টাকা।
এই যে আবার ওয়ান প্লাস, আচ্ছা পঁয়ষট্টি ওয়াট, এগুলো একবার জেনুইন। হ্যাঁ আশি টাকা করে।
হ্যাঁ আর এটা use না, এটা তো টাইপ সি হয়, একটা হলো টাইপ সি, এই যে দেখেন আপনি দেখেন, এটা হলো দেখেন পিডি মানে দুই মাথায় টাইপ সি, ঠিক আছে।
এটা type C type B দুটোটাই হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি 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 বুঝছি।
আর এখানে হচ্ছে আপনার ইউএসবি থেকে টাইপ সি, হ্যাঁ এটার দাম আবার কম, এটা কম।
ইউএসবি থেকে টাইপ সি একটু কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ফাইভ জি,
এই যে ফাইভ জি কেবলটা ফাইভ জি স্পিডই চার্জ হবে, চার্জ হবে।
হুম, এটা খুবই একটা খুব চমৎকার ইয়া মারে আর কি, সুন্দর একটা চমক মারে, কয়েকটা কালার হয়ে থাকে আর কি।
এটা কালারও আছে, অনেক সুন্দর কালার। আর ষাট টাকা, ষাট টাকা।
অনলি ষাট টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার এই যে মেটাল, মেটালের মালগুলো, এই যে আপনার এই জায়গায় যে ফাইভ এ, এই ফাইভ এ কি বলতে কি বোঝায়?
ও নতুন কেবল তো দেখাইলাম না একটা, দেখেন দেখেন প্যাকেটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, খুব কোয়ালিটি সম্পন্ন, দেখতে খুব ভাই খুব আনকমন দেখা যায়।
হ্যাঁ সুন্দর লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আনকমন একটা কেবল। আর একটু খুলে দেখাই, এটা একটু প্যাকেট করতো।
হুম হুম,
হ্যাঁ
ও ও ভাই একবারে জোশ কালার। আমি একটু হাতে নিয়ে দেখাই, এটা আইফোনের না?
হ্যাঁ শুধু আইফোন, এটা আইফোন ষাট টাকা।
এটা শুধু আইফোন হয় না? অনলি ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ প্যাকেটটি দেখেন কত সুন্দর লাগে ডিসপ্লে, এটা দেখতেও সুন্দর, চার্জও ভালো, সবই ভালো এটা।
এটা চার না, এমনি দেখতে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জও ভালো হয় না?
হ্যাঁ চার্জও ভালো হয়।
আচ্ছা, যারা আইফোন নিয়ে ঝামেলা আছে তাদের জন্য আজকে সলিউশন।
আর যারা কম দামি চার্জার খোঁজেন, এই যে এটা দেখেন তেত্রিশ ওয়াট এমআই এর কম দামি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই আমি বেসিক্যালি কম দামি বেশি বিক্রি করি না, কিন্তু অনেক কাস্টমারের চায়, বুঝছেন, সেই ক্ষেত্রে এটা চায়।
তেত্রিশ ওয়াটের চাই চাই, হ্যাঁ ঠিক আছে। এটা কত?
এটা আমরা দুইশো দশ টাকা ধরবো, তেত্রিশ ওয়াট দুইশো দশ।
মাত্র দুইশো দশ টাকা।
হ্যাঁ এটা কোয়ালিটি খুব একটা ভালো হবে না ভাই, বললেই দেই, ঠিক আছে। অনেকে আবার নিয়ে বলবেন যে ভাই আপনার আলী ভাই ভিডিও দেখছি, আমি চাই না আপনার পেজে একটা বদনাম হোক ভাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, না না ঠিক আছে।
এটা এই জন্য আগে বললেই দিলাম আমি যে এটা দুইশো দশ, চাইলে দুশো টাকা ধরতে পারবে কোয়ান্টিটি বেশি নিলে, কিন্তু কোয়ালিটি খুব একটা মানসম্মত না ভাই।
আচ্ছা আচ্ছা, মানসম্মত না, না ঠিক আছে, এটা খুব ভালো, আমি এটা পছন্দ করলাম।
হ্যাঁ ঠিক আছে, বলে দিলাম।
আর আর কি
এইটার মধ্যে দেখেন অনেক ইয়ে আছে, এমআই আছে, স্যামসাং, রিয়েলমি, তারপর ওপ্পো আছে, যে ওপ্পো আছে।
স্যামসাং আছে, রিয়েলমি, আচ্ছা আচ্ছা, ও ওইদিকেও আছে।
এটা যারা কম দামি মানে চায় আর কি, এগুলো হাই মানে দামি ফোনগুলো চার্জ না দেওয়াই ভালো এটা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
বলে দিলাম ভাই, আপনার যারা ভালো কোয়ালিটি চার্জার নিতে চান, যে এমআই আছে একবার জেনুইন চার্জার, এগুলো তো দেখেন, এই পঁচিশ ওয়াট আছে দেখেন, এগুলো আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে,
এগুলা একবারে অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ জেনুইন। আচ্ছা আচ্ছা, পঁচিশ পঁচিশ ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা খুব জেনুইন, এগুলা ভালো।
এগুলো তো জানে, এগুলো চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হম তারপরে বডি আছে দেখেন পঁচিশ ওয়াট বডি।
আর শুধু বডি, যারা বডি চায়।
হ্যাঁ এটা মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনামের ইয়ে দেখেন, এটা তো খুলে দেখাই।
আচ্ছা, ভিয়েতনামের। আচ্ছা, স্যামসাং এর হয়ে থাকে এটা, এটা পিডি না?
হ্যাঁ পিডি
একবার প্যাকেট করা আছে। ও ভাই, এটা তো অনেক ওয়েটফুল মালটা।
এইভাবে, হ্যাঁ খুব সুন্দর হোয়াইট আছে। এটা চার্জার বেশি, আমরা চার্জার বেশি দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ ওয়াট, আর এটাই বেশি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, এটাই বেছেন দুইশো পঞ্চাশ। আসলে যারা নিয়ে মাল নিয়ে কনফিউজ আছে তাদের জন্য খুব।
ও ওয়ান প্লাসে অরিজিনাল একটা ব্লুটুথ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এই যে যারা সাউন্ড কোয়ালিটি, চার্জিং ব্যাকআপ খুব ভালো মানের ব্লুটুথ চান তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিক্রি করে কোনো কমপ্লেন পাবেন না।
আচ্ছা আচ্ছা এই মালটা কিন্তু এক নম্বর জিনিস, এটা কিন্তু
হ্যাঁ, মানে আমরা তো হোলসেল বিক্রি করি, দেখা যায় আমরা একজন দশটা বিশটা এক কার্টন নেওয়া যায়।
হ্যাঁ হুম
যারা খুচরা কাস্টমারের সাথে ডিল করে ওরা অনেক ঝামেলা পোহায়, আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ একটা বিক্রি করার পরে আবার নিয়ে আসে, অনেক কিছু বলা লাগে, কিন্তু এটা আসলে কিন্তু এটা সেল করলে কোনো কমপ্লেন আসবে না, কাস্টমারে হেসে হ্যাপি থাকবে, দোকানদারও হ্যাপি।
হুম কমপ্লেন আসবে না। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আমি এটা নিলাম ব্যবহারের জন্য আর কি, দেখা যাক এটার পারফরমেন্স।
আপনার খুব ভালো অরিজিনাল এটা। আর এই যে কফি আছে, ঠিক আছে, রেপ্লিকা আছে দেখেন, এই যে এটা অরিজিনাল, এটা কালার আছে সেম দেখতে কিন্তু, কিন্তু কোয়ালিটি ফুল,
আচ্ছা আচ্ছা কপি আছে তো দেখতে তো দেখা যায় খুবই দেখতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে?
আনোয়ার ভাই, যারা আসলে এই ব্যবসাটা আসতে চায় তাদের জন্য কি ছোট একটা মেসেজ থাকতে পারে?
হ্যাঁ, যারা মানে ব্যবসা করতে চান, নতুন ভাবে শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন ভাই, আমরা অবশ্যই ভালো পরামর্শ দেবো আপনার।
হুম
আর এইসব ব্যবসা খুব বেশি পুঁজি লাগে না ভাই, অল্প পুঁজিতে হয়ে যায়।
পুঁজি লাগে না, আবার একটা রিস্কও থাকে। আপনারা অনেকে আমাকে বলে যে দুই নাম্বার মাল, বলে এক নাম্বার দেয় দুই নাম্বার।
না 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 ভাই, আমি কিন্তু বললেই দিলাম আপনার ভিডিও, যারা ফুল ভিডিও দেখবে তারা বুঝবে যে আসলে আমি কি বলছি। এখানে আমি কপি রেপ্লিকা সব দেখাই দিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যেটা অরিজিনাল অরিজিনালই দিব, যেটা কপি ওটা কপি থাকবে ভাই, বুঝছেন?
আচ্ছা
কপি মানে কোনো কমপ্লেন দিতে পারবে না, কারণ কপি তো কপি ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ।
কারণ ওটা কোয়ালিটি ভালো থাকে না। আর যারা যেটা বলে দেবো অরিজিনাল, ওইরকম না হলে তখন আপনারা আমারে বলতে পারবেন।
ওকে।